আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব জান্নাতের এক বিশেষ হুর সম্পর্কে, যার নাম হুরের লোবা। কুরআন এবং হাদিসে জান্নাতের হুরদের বর্ণনা এসেছে অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকরভাবে। কিন্তু কি আপনি জানেন এই হুর লোবা সম্পর্কে? জান্নাতে একটি হুর রয়েছে যার নাম হলো লোবা। যদি সে আপন মুখে লালা সমুদ্রের লোনা পানিতে ফেলে, তাহলে পুরো সমুদ্রের লবণাক্ত পানি মিষ্টি হয়ে যাবে। তার বক্ষদেশে লেখা রয়েছে, যে ব্যক্তি এটা পছন্দ করে যে আমার মতো হুরের সাথে তার সাক্ষাৎ হোক, তাহলে সে যেন অবশ্যই আমার প্রতিপালকের আনুগত্য করে এবং সৎকর্মপরায়ণ হয়। হাফেজ ইবনে কাইম রহমতুল্লাহ উক্ত রেওয়াজটিকে হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু থেকে বর্ণনা করেন। তিনি এতে একথা উল্লেখ করেছেন যে জান্নাতের অপরাপর সকল হুরগণ তার সৌন্দর্যের উপর অবাক। তারা তার কাঁধের উপর হাত মেরে বলে থাকে, হে লোবা, তোমার মোবারক হোক। তোমার প্রত্যাশীরা যদি তোমার রূপ ও সৌন্দর্য সম্পর্কে অবগত হয়ে যায়, তাহলে তারা তোমাকে পাওয়ার জন্য খুব চেষ্টা চালাবে। জান্নাত মুসলমানদের চূড়ান্ত পরম পুরস্কার এবং চিরস্থায়ী সুখের স্থান, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের জন্য প্রস্তুত রেখেছেন। জান্নাতে বিভিন্ন ধরনের নিয়ামত এবং সুখবর রয়েছে, যার মধ্যে অন্যতম হল হুর। হুরদের সৌন্দর্য ও গুণাবলী কুরআন এবং হাদিসে বিশেষভাবে বর্ণিত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেছেন, তাদের কাছে থাকবে লাজুক দৃষ্টির হুরগণ, যাদের আগে কেউ স্পর্শ করেনি, মানুষ হোক বা জিন হোক। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুরদের বিশেষ বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। হুররা হচ্ছেন ঐতিহ্যগতভাবে সৌন্দর্য ও পবিত্রতার প্রতীক, যাদের দৃষ্টি বা উপস্থিতি মানুষের হৃদয়ে অদ্ভুত এক মধুরতা সৃষ্টি করবে। তাদের রূপ এতই অমূল্যায়ন এবং অতুলনীয় যে পৃথিবী জুড়ে কোনো মানব অথবা জিন তাদের সমতুল্য নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, যদি জান্নাতের একজন হুর দুনিয়াতে উকি দেয়, তাহলে দুনিয়া আলোকিত হয়ে যাবে এবং তার সুগন্ধে ভরে যাবে। এই হাদিসটি হুরদের সৌন্দর্য এবং আধ্যাত্মিক শক্তির বিশালতা তুলে ধরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দেন যে তাদের রূপ এবং সুগন্ধ পৃথিবী জুড়ে এক অদ্ভুত পরিবর্তন আনতে সক্ষম। হুরদের সৌন্দর্য শুধু চোখে নয়, তাদের উপস্থিতি মানুষের মনের মধ্যে এক বিশেষ প্রশান্তি এবং স্বর্গীয় আনন্দ সৃষ্টি করবে। হুরদের শারীরিক সৌন্দর্য বর্ণনা করতে গেলে তাদের রূপের তুলনা করা হচ্ছে মুক্তো, হীরা ও রত্নের সাথে। জান্নাতের হুররা রূপে অতুলনীয় এবং তাদের সৌন্দর্য কোনো তুলনা বা ধারণার মধ্যে সীমাবদ্ধ নয়। তাদের শরীরের ত্বক এবং রং এমনভাবে নির্মিত যা পৃথিবীর কোনো রূপ ও সৌন্দর্যের সাথে মেলে না।
তবে তাদের সৌন্দর্য শুধু বাহ্যিক নয়, তাদের ভিতরেও বিশেষ এক গুণ রয়েছে। তারা অত্যন্ত লাজুক এবং স্বামীদের প্রতি অনুগত হবে। তাদের আত্মা এবং চরিত্র এমনভাবে নির্মিত যে তারা পৃথিবীর সকল অসৎ প্রবৃত্তি থেকে মুক্ত। তাদের আচার, ব্যবহার, হাসি, কথোপকথন সবকিছু শান্তি, পবিত্র এবং প্রেম পরিপূর্ণ। হুরদের আরেকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল তাদের অদ্ভুত সুগন্ধ। কুরআন এবং হাদিসে এসেছে যে তাদের সুগন্ধ পৃথিবীর সমস্ত সুগন্ধি থেকে অনেক গুণ শক্তিশালী এবং প্রশান্তিদায়ক হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি জান্নাতের একজন হুর দুনিয়ায় উঁকি দেয়, তার সুগন্ধে পৃথিবী ভরে যাবে। এমন একটি সুগন্ধ যা দুনিয়ার সমস্ত সুগন্ধির মধ্যে এক অদ্ভুত মিষ্টিতা তৈরি করবে। জান্নাতের হুরদের বর্ণনা কুরআন ও হাদিসে এতই বিস্তারিত এবং রোমাঞ্চকর যে এর মধ্যে নিহিত আছে জান্নাতের অপার সৌন্দর্য এবং বিশেষত্ব। হুররা যে ধরনের নারী চরিত্র তা জান্নাতের নিয়ামতের অন্যতম অংশ হিসেবে বিবেচিত হয়। ইসলামের শিক্ষা অনুযায়ী হুররা পুরুষদের জন্য এক অসীম আনন্দ এবং প্রশান্তির উৎস। তবে তাদের সৌন্দর্য এবং গুণাবলী এমন কিছু যা পৃথিবীর বর্ণনা করা সম্ভব নয়। তাদের উপস্থিতি এর রূপ ঐশী স্বর্গের চিহ্ন হিসেবে চিহ্নিত। হুরদের সৌন্দর্য এমনভাবে বর্ণিত হয়েছে যা পৃথিবী জুড়ে কখনো দেখা যায় না। কুরআন এবং হাদিসে তাদের সৌন্দর্যের সাথে তুলনা করা হয়েছে মুক্তো, রত্ন, হীরা এবং এমনকি সোনার মতো মহামূল্যবান রত্নের সাথে। বলা হয়েছে তারা পর্দায় থাকবে বা লাজুক দৃষ্টির হবে, যা তাদের অদ্ভুত সৌন্দর্য এবং শিষ্টাচারের একটি বিশেষ পরিচায়ক। হুররা পুরোপুরি সুষম এবং তাদের সৌন্দর্য কোনো নির্দিষ্ট কিছুর সাথে তুলনীয় নয়। তাদের রূপের মাঝে এক অদ্ভুত প্রকৃতির গুণ রয়েছে যা জান্নাতবাসীদের জন্য আনন্দের ও প্রশান্তির উৎস। জান্নাতের হুররা এমনভাবে তৈরি হবে যে তাদের শরীরের কোনো দোষ বা ত্রুটি থাকবে না। তাদের ত্বক হবে অত্যন্ত কোমল এবং মসৃণ, যা পৃথিবীর সেরা মসৃণ ত্বকের থেকেও অনেক গুণ উন্নত। তাদের দৃষ্টি হবে অত্যন্ত লাজুক, যা তাদের কাঁধে পড়া চাঁদের নিচে লুকায়িত থাকে, যেন তারা তাদের সৌন্দর্যকে আরও রহস্যময় ও আকর্ষণীয় করে তোলে। হুরদের সৌন্দর্য শুধু বাহ্যিক নয়, তাদের চরিত্র এক অনন্য দৃষ্টান্ত। ইসলামের দৃষ্টিতে জান্নাতের হুররা শুধু শারীরিক সৌন্দর্য নয়, বরং অন্তরেও এক অপরূপ শান্তি ও শান্তময় ধারণ করেন। তারা অত্যন্ত নরম, কোমল, সদয় এবং তাদের জীবনের একমাত্র উদ্দেশ্য হল জান্নাতবাসীদের সুখী করা। হুররা কখনো বিরক্তি বা হতাশা প্রকাশ করবেন না, বরং তারা সবসময় শান্ত, সদয় এবং সুখী থাকবেন। তাদের আচরণ ও কথাবার্তা এমনভাবে থাকবে যেন তারা জান্নাতবাসীদের সবচেয়ে ভালো বন্ধু এবং সঙ্গী। তারা কখনো কারোর সাথে ঝগড়া বা তর্কে জড়াবেন না, বরং সবসময় একে অপরকে সম্মান জানাবেন। এভাবে তাদের চরিত্র তাদের সৌন্দর্যের সাথে মিলিত হয়ে জান্নাতবাসীদের আনন্দ এবং শান্তি প্রদান করবে।
হুরদের ভূমিকা কেবল শারীরিক সৌন্দর্যের মধ্যে সীমাবদ্ধ নয়, তাদের চরিত্র এবং অভ্যন্তরীণ গুণাবলীও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের মধ্যে এমন এক শান্তি এবং শক্তি আছে যা জান্নাতবাসীদের চিরন্তন সুখের অংশ হবে। তাদের সম্পর্ক হবে একে অপরের প্রতি শ্রদ্ধাশীল এবং তাদের এই একে অপরকে শ্রদ্ধা করার গুণই তাদের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। বিভিন্ন হাদিসে এসেছে, যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সে তাদের সঙ্গী হতে পারবে। হুররা তাদের আঘাত বিভিন্ন হাদিসে এসেছে, যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সে তাদের সঙ্গী হতে পারবে। হুররা তাদের অগাধ সৌন্দর্য এবং চরিত্রের মাধ্যমে জান্নাতবাসীদের সাথে গভীর সম্পর্ক গড়ে তুলবে। তারা জান্নাতের চিরকালীন সুখ ও আনন্দের অংশ হয়ে থাকবে এবং তাদের এই সম্পর্কটি দুনিয়ার কোনো সম্পর্কের সাথে তুলনীয় নয়। শায়েখ মোহাম্মদ ইবনে হুসাইন বাগদাদি রহমতুল্লাহ বলেন, আমি এক বছর হজের উদ্দেশ্যে গেলাম। একদা মক্কার বাজারে পায়চারি করতে লাগলাম। দেখতে পেলাম জনৈক বৃদ্ধ লোক একটি বাঁধির হাত ধরে আছে। বাঁধিটির রং বিবর্তিত ও ফ্যাকাশে, চেহারায় নূর ঝলমলে করছে। তার মুখমণ্ডল হতে ঠিকরে পড়ছে আলোক রশ্মি। ওই বৃদ্ধটি তার হাত ধরে হাঁক ছেড়ে বলছে, কি আছে বাঁধি কেনার মতো? আছে কি কেউ এর প্রত্যাশী? কেউ কি দিবে আমাকে এর বিনিময়ে বিশটি দিনার বা তার চেয়ে বেশি? একে বিক্রি করতে পারলে তার দোষ ত্রুটি হতে আমি মুক্ত হতে পারি। বর্ণনাকারী বলেন, আমি লোকটির কাছে গেলাম, দাম তো আগেই জেনে ফেলেছি। জিজ্ঞাসা করলাম, জনাব, এতে কি কি দোষ ত্রুটি রয়েছে? বৃদ্ধ বলল, বাদীটি পাগলি, সবসময় চিন্তাযুক্ত ও অস্থির থাকে, রাত জেগে এবাদতে মশগুল থাকে, দিনভর রোজা রাখে, না কিছু খায় না কিছু পান করে, একা একা ও নির্জনে থাকতে অভ্যস্ত সে। এসব কথা শুনে আমার মন বাদীটির দিকে ধাবিত হয়ে গেল। মূল্য পরিশোধ করে তাকে আমার ঘরে নিয়ে এলাম। দেখলাম সে মস্তিষ্ক অবনত করে রেখেছে। অতঃপর সে আমার দিকে মাথা উঠিয়ে বলতে লাগলো, হে আমার ছোট মনিব, আল্লাহ আপনার উপর রহম করুন। আপনি কোথাকার আদিবাসী? আমি বললাম, আমি ইরাকের আদিবাসী। সে বলল, বসরার না কুফার? আমি বললাম, কোনোটাই নয়। সে বলল, তাহলে হয়তো ইসলামের রাজধানী সে বাগদাদ নগরী। আমি বললাম, হ্যাঁ। সে বলল, ওয়া ওয়া, এই শহরটি আবেদ ও জাহেদ তথা দুনিয়াত্যাগী তপসদের শহর। বর্ণনাকারী বলেন, আমি অবাক হয়ে গেলাম। সে একজন বাঁধি, এই কক্ষে ওই কক্ষে তার বিচরণ। দশের ফরমায়েশ পালন করতে করতে যার সময় কাটে, সে আবার কিভাবে আবেদ ও জাহেদদের খবর রাখে। অতঃপর আমি তার দিকে মনোযোগী হয়ে হাসি ঠাট্টা করতে করতে জিজ্ঞাসা করলাম, তুমি বুজুর্গদের মধ্য হতে কাকে কাকে চিনো? সে বলল, আমি চিনি মালিক ইবনে দিনার, বিশর হাফি, সালেহ মজানি, আবু হাতেম সাজিস্তানি, মুহাম্মদ ইবনে হুসাইন বাগদাদি, আরও অনেককেই। আমি বললাম, এই সকল বুজুর্গদেরকে তুমি কিভাবে কোথা থেকে চেনো? সে বলল, হে যুবক, আমি কেনই বা তাদেরকে চিনব না? খোদার কসম, তারা তো হলেন অন্তর্জগতের ডাক্তার। এরপর আমি বললাম, হে বাদী, আমি তো হলাম সেই মুহাম্মদ ইবনে হুসেন বাগদাদি। সে বলল, হ্যাঁ আবু আবদুল্লাহ, আমি আল্লাহ তাআলার নিকটে দোয়া করেছিলাম যাতে তিনি আমাকে আপনার সাথে সাক্ষাৎ করিয়ে দেন। আপনার সাথেই মনোমুগ্ধকর আওয়াজের কি অবস্থা, যা দ্বারা আপনি শিষ্যদের মুদ্রা অন্তরগুলোকে জীবিত করে তোলেন এবং শ্রোতাদের চক্ষুদয় অশ্রুসিক্ত করে যায়। আমি বললাম, তা পূর্ব হতেই বহাল রয়েছে। সে বলল, কসম খোদার, আপনি আমাকে কোরআনের কিছু শোনান। আমি তার সামনে কোরআনের কিছু আয়াত পড়ে শোনালাম। এতটুকু শুনে সে এক বিকট চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেল। আমি তার মুখে পানি ছিটিয়ে দিলাম। সে চেতনা ফিরে পেল। সে আবারও বলল, হে আবু আবদুল্লাহ, এটা তো তার নাম মাত্র। যদি আমি তাকে চিনতে পারি এবং জান্নাতে দেখতে পারি, তাহলে আমার অবস্থাটাই না কি হবে? হে আবু আবদুল্লাহ, খোদা তোমার উপর রহম করুন, আরও কিছু তেলাওয়াত করো। অতঃপর আমি কুরআনের কিছু আয়াত পাঠ করে শোনালাম। যারা গুনাহ করেছে তারা কি একথা ধারণ করে যে আমি তাদেরকে ইমানদার ও নেক আমলকারীদের সাথে বরাবর করব? তাদের জীবন, তাদের মরণ কি তাদের বরাবর হতে পারে? কাফেররা যা যা সিদ্ধান্ত নিচ্ছে তা কতই না মন্দ ও খারাপ। সে বলল, হে আবু আবদুল্লাহ, আমি না কোনো মূর্তির পূজা করেছি আর না অন্য কোনো উপাস্য গ্রহণ করেছি। খোদা তোমার উপর রহম করুন, তুমি আরও পড়তে থাকো। অতঃপর আমি আয়াত পাঠ করলাম। আমি জালেমদের জন্য এমন আগুন তৈরি করে রেখেছি যার তাঁবুসমূহ তাদেরকে বেষ্টন করে রেখেছে। তারা যদি পানি প্রত্যাশা করে তাহলে তাদেরকে দেয়া হবে এমন উত্তপ্ত গরম পানি যা তাদের মুখমণ্ডলকে ঝলসে দেয়। তা কতই না মন্দ পানীয়, তাদের ঠিকানা কতই না মন্দ। সে বলল, হে আবু আবদুল্লাহ, তুমি তো নিজের নফসের সাথে নৈরাশ্যকে আবশ্যক করে রেখেছ। সেদিন কত চেহারা হবে হাস্যোজ্জ্বল ও প্রফুল্ল, আর কত চেহারা হবে সজীব ও সতেজ। তাকিয়ে থাকবে তার প্রতিপালকের দিকে। সে বলল, আমার অন্তরে সেই প্রতিপালকের দর্শন স্পৃহা কতই না বেড়ে যাবে যেদিন তিনি আপন বন্ধুদের উদ্দেশ্যে আত্মপ্রকাশ ঘটাবেন। হে আবু আবদুল্লাহ, আরও পড়ে যাও, খোদা তোমার উপর রহম করুন। অতঃপর আমি পাঠ করলাম। তাদের আশেপাশে বিচরণ করতে থাকবে চিরস্থায়ী বালকেরা, পানপাত্র, পূজা ও সুরাপূর্ণ পেয়ালা হাতে নিয়ে।
অতঃপর সে বলল, হে আবু আবদুল্লাহ, আমার মনে হচ্ছে আপনি হুরকে পয়গাম দিয়ে রেখেছেন, তার মহর হিসেবে কি কিছু খরচ করেছেন? আমি বললাম, তুমি বলে দাও, দেখি তার মোহরানা কি হতে পারে। আমি তো এক দরিদ্র লোক। সে বলল, রাত্রি জাগরণকে নিজের উপর আবশ্যক করে নিন, সব সময় রোজা রাখতে থাকুন, ফকির মিসকিনদেরকে ভালোবাসতে থাকুন। এই কথাগুলো বলেই সে বেহুশ হয়ে পড়ে গেল। আমি তার চেহারায় পানি ছিটিয়ে দিলাম। সে চেতনা হয়ে কিছু মোনাজাত করল। মোনাজাত করতে করতে সে আবারও জ্ঞান হারালো। আমি তার নিকট গিয়ে দেখি সে আল্লাহর প্রিয় হয়ে গিয়েছে। তার এই মৃত্যুতে আমি খুব মর্মাহত হয়ে পড়েছি। অতঃপর আমি বাজারে গেলাম তার কাফন দাফনের সরঞ্জামাদি ক্রয়ের উদ্দেশ্যে। ফিরে এসে দেখি তাকে কাফন দেওয়া হয়ে গেছে, তার দেহে খুশবু লাগানো হয়েছে, তার উপর জান্নাতের দু জোড়া সবুজ কাপড়ও পরে আছে। কাফনের উপর দুটি লাইন লেখা রয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাআলার দোস্তদের কোনো ভয় নেই এবং নেই কোনো ধরনের দুশ্চিন্তা ও হতাশা। অতঃপর আমি আমার বন্ধু বান্ধবদের সাথে নিয়ে তার জানাজা বহন করলাম। জানাজার নামাজ আদায় করার তাকে দাফন করলাম। অতঃপর তার সিজদায় দাঁড়িয়ে সূরা ইয়াসিন পাঠ করলাম ও কাঁদতে কাঁদতে আপন কক্ষে ফিরে এলাম। দুই রাকাত নামাজ পড়ে ঘুমিয়ে পড়লাম। স্বপ্নে দেখলাম ওই বাদী জান্নাতে বিচরণ করছে। জান্নাতি পোশাক পরিধান করে জাফরান বেষ্টিত সিংহাসনে বসে আছে। মাথায় মতি ও জাফরানের মুকুট, পায়ে ইয়াকুতের জুতা, যার থেকে অম্বর ও মিশরকের সুঘ্রাণ ভেসে আসছে। তার চেহারাখানা সূর্য ও পূর্ণিমার চাঁদের মতো ঝলমল করছে। আমি তাকে বললাম, থামো, তোমার কোন আমল তোমাকে মর্যাদায় উন্নীত করেছে? সে বলল, ফকির মিসকিনদের ভালোবাসা, ইস্তেগফারের আধিক্য এবং মুসলমানদের পথ হতে কষ্টদায়ক বস্ত্র সরিয়ে দেয়া, এই আমলগুলো আমাকে মর্যাদায় উন্নীত করেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জান্নাতীদেরকে সত্তর জন স্ত্রীর সাথে বিয়ে দেওয়া হবে। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, একজন পুরুষ কি তাদের আশা পূরণের ক্ষমতা রাখবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, একজন পুরুষকে একশত পুরুষের শক্তি দেওয়া হবে। হযরত হাতিব ইবনে আবি বুলতাহা রাদিয়াল্লাহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, জান্নাতে মুমিনদেরকে বাহাত্তর জন স্ত্রীর সাথে বিয়ে দেওয়া হবে, সত্তর জন হবে জান্নাতি আর দুইজন হবে দুনিয়ার স্ত্রী। একজন নিম্ন স্তরের জান্নাতীর আশি হাজার খাদেম থাকবে, বাহাত্তর জন স্ত্রী থাকবে এবং তাদের প্রত্যেকের জন্য ইয়াকুত এবং জাফরানের কোব্বা তৈরি করা হবে, যার দৈর্ঘ্য হবে জাবিয়াহ থেকে সানআ পর্যন্ত।